আমার প্রিয় দেশবাসী, নমস্কার। আগামীকাল থেকে শক্তি পূজার উৎসব নবরাত্রি শুরু হচ্ছে। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। নবরাত্রির প্রথম দিন থেকে দেশ আত্মনির্ভর ভারত অভিযানের লক্ষ্যে একটি আরও গুরুত্বপূর্ণ ও বড় পদক্ষেপ নিতে চলেছে। আগামীকাল নবরাত্রির প্রথম দিনে অর্থাৎ বাইশে সেপ্টেম্বর সূর্যোদয়ের সঙ্গে নেক্সট জেনারেশন জিএসটি সংস্কার লাগু হয়ে যাবে। একদিক দিয়ে আগামীকাল থেকে দেশে জিএসটি সাশ্রয় উৎসব শুরু হতে চলেছে। এই জিএসটি সাশ্রয় উৎসব আপনাদের সাশ্রয় বৃদ্ধি করবে এবং আপনারা আপনাদের পছন্দের জিনিস কিনতে পারবেন সহজে। আমাদের দেশের দরিদ্র, মধ্যবিত্ত, নব্য মধ্যবিত্ত শ্রেণী, যুবা, কৃষক, মহিলা, দোকানদার, ব্যবসায়ী, উদ্যোগপতি সবাই এই সাশ্রয় উৎসব থেকে প্রভূত উপকৃত হবেন। এর অর্থ প্রত্যেকে এই উৎসবে মিষ্টি মুখ করাতে পারবেন এবং দেশের প্রত্যেকটি পরিবারে আনন্দ আসবে। আমি দেশের কোটি কোটি পরিবারকে এই নেক্সট জেনারেশন জিএসটি সংস্কার এবং এই সাশ্রয় উৎসবের জন্য আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এই সংস্কার ভারতের গ্রোথ স্টোরিকে গতি দেবে, ব্যবসা করা সহজ হবে, বিনিয়োগ করা আরও আকর্ষণীয় হবে এবং প্রত্যেকটি রাজ্যকে উন্নয়নের দৌড়ে একই রকম অংশীদার করে তুলবে। বন্ধুগণ, যখন দু হাজার সতেরো সালে ভারত জিএসটি সংস্কারে প্রথম পা ফেলেছিল, তখন ইতিহাসের পালাবদলের সূচনা হয়েছিল এবং নতুন ইতিহাস সৃষ্টি হয়েছিল। বহু দশক ধরে আমাদের দেশের মানুষ, আপনারা সকলে, দেশের ব্যবসায়ীগণ নানা ধরনের করের জালে বন্দী হয়েছিলেন। Octroi, entry tax, sale tax, excise, V A T, service tax, তখন ডজন খানেক এমন ধরনের কর দেশে ছিল। যদি কোনো জিনিস এক শহর থেকে অন্য শহরে পাঠানো হতো, একজনকে অনেক চেক পয়েন্ট পেরোতে হতো, অনেক ফর্ম ভরতে হতো, নানা বাধা ছিল এবং সব জায়গায় নানা ধরনের করের বিধি ছিল। আমার মনে আছে, যখন দু হাজার চোদ্দ সালে দেশ আমাকে প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব অর্পণ করেছিল, তখন প্রাথমিক পর্যায়ে এক বিদেশি সংবাদপত্রে একটি চমকপ্রদ উদাহরণ প্রকাশিত হয়েছিল, যেখানে একটি কোম্পানির অসুবিধেগুলো উল্লেখ করা হয়েছিল। কোম্পানিটি বলেছিল যে যদি তাদের ব্যাঙ্গালোর থেকে পাঁচশো সত্তর কিলোমিটার দূরে হায়দ্রাবাদে কোনো জিনিস পাঠাতে হয়, তখন তা এত অসুবিধাজনক ছিল যা চিন্তার অতীত। তখন সেই কোম্পানি প্রথমে ব্যাঙ্গালোর থেকে ইউরোপে, তারপরে আবার তা ইউরোপ থেকে হায়দ্রাবাদ পাঠাতে হয়। সাথীরা, কর ও শুল্কের জটিলতার কারণে তখন এরকমই পরিস্থিতি ছিল। আর আমি শুধুমাত্র একটি নজির মনে করিয়ে দিচ্ছি, যখন এরকম লক্ষ লক্ষ কোম্পানি, লক্ষ লক্ষ দেশবাসী প্রত্যেক দিন বিভিন্ন ধরনের করের জালে অসুবিধার সম্মুখীন হতো, এক শহর থেকে আরেকটি শহরে পণ্য পরিবহনে যে খরচ বাড়ত তা বহন করতে হতো সাধারণ মানুষকে, এবং আপনাদের মতো খরিদ্দারদের কাছ থেকে তা আদায় করা হতো। বন্ধুগণ, দেশকে এই পরিস্থিতি থেকে বার করে আনা খুব জরুরি ছিল। সেজন্যে যখন আপনারা দু হাজার চোদ্দোয় আমাদের সুযোগ দিলেন, আমরা জনস্বার্থে ও দেশের স্বার্থে জিএসটিতে আমাদের অগ্রাধিকার দিলাম। আমরা সকলের সঙ্গে আলোচনা করেছি, প্রত্যেক রাজ্যের সব সন্দেহ দূর করেছি, প্রত্যেক প্রশ্নের সমাধান খুঁজেছি, সব রাজ্যকে সঙ্গে নিয়ে স্বাধীন ভারতের এত বড় কর সংস্কার করা সম্ভব হয়েছে। এটা কেন্দ্র এবং দেশের সব রাজ্যের প্রয়াসের ফল যে দেশ ডজন খানেক করের জাল থেকে মুক্ত হয়েছে এবং সমগ্র দেশের জন্যে একই ধরনের ব্যবস্থা লাগু হয়েছে। ওয়ান নেশন ওয়ান ট্যাক্সের স্বপ্ন সত্যি হয়েছে। বন্ধুগণ, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। যত সময় বদলেছে এবং দেশের চাহিদার পরিবর্তন হয়েছে, নেক্সট জেনারেশন সংস্কার একই রকম প্রয়োজনীয় হয়ে উঠেছে। সেজন্যে দেশের বর্তমান চাহিদা এবং ভবিষ্যতের স্বপ্নকে মাথায় রেখে এই নতুন জিএসটি সংস্কার রূপায়িত করা হচ্ছে। নতুন ফরম্যাটে প্রাথমিকভাবে শুধুমাত্র পাঁচ শতাংশ এবং আঠেরো শতাংশ দুটি মাত্র স্তর থাকবে। এর অর্থ বেশিরভাগ দৈনন্দিন প্রয়োজনীয় দ্রব্য আরও সুলভ হবে। খাদ্যদ্রব্য, ওষুধ, সাবান, ব্রাশ, টুথপেস্ট, স্বাস্থ্য ও জীবন বীমা, এরকম অনেক পণ্য অনেক পরিষেবা হয় করমুক্ত হবে বা মাত্র পাঁচ শতাংশ কর আরোপিত হবে। আগে যেসব দ্রব্যে বারো শতাংশ কর আরোপিত হতো, তার মধ্যে নিরানব্বই শতাংশ অর্থাৎ প্রায় একশো শতাংশ, নিরানব্বই শতাংশ জিনিস চলে আসবে পাঁচ শতাংশ করের আওতায়। বন্ধুগণ, গত এগারো বছরে দেশের পঁচিশ কোটি মানুষ দারিদ্র্যকে হারিয়ে দিয়েছে, জয় করে নিয়েছে এবং দারিদ্র্যমুক্ত হয়ে পঁচিশ কোটির এই বিপুল সংখ্যক মানুষ দেশে বর্তমানে নব্য মধ্যবিত্ত শ্রেণী হিসেবে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই নব্য মধ্যবিত্ত শ্রেণীর নিজস্ব প্রত্যাশা, নিজস্ব স্বপ্ন আছে। এবছর সরকার বারো লক্ষ টাকা পর্যন্ত আয় করমুক্ত করে তাদের একটা উপহার দিয়েছে। আর এটা স্বাভাবিক যে যখন বারো লক্ষ টাকা পর্যন্ত আয়ে কর রেহাই পাওয়া যাচ্ছে, তখন মধ্যবিত্ত শ্রেণীর মানুষের জীবনে একটা বড় পরিবর্তন নিয়ে এসেছে। এটা এত সহজ, স্বাচ্ছন্দ্যমূলক হয়ে উঠেছে। এবার দরিদ্র মানুষের পালা, নব্য মধ্যবিত্ত মানুষের পালা। এবার দরিদ্র, নব্য মধ্যবিত্ত শ্রেণী এবং মধ্যবিত্ত শ্রেণী একরকম ডবল বোনাঞ্জা পাচ্ছেন। জিএসটি হ্রাসের ফলে দেশের নাগরিকদের কাছে তাদের স্বপ্ন সফল করা সহজ হয়ে যাবে। সে বাড়ি তৈরি হোক কিংবা টিভি, রেফ্রিজারেটর কেনাই হোক অথবা স্কুটার, বাইক অথবা গাড়ি, আপনাদের এর জন্যে কম খরচ করতে হবে। বেড়ানো আপনাদের জন্য সস্তা হবে, কারণ বেশিরভাগ হোটেলে ঘর ভাড়ায় জিএসটি কমানো হয়েছে। যাই হোক বন্ধুরা, আমি খুশি যে দোকানদার ভাই বোনেরাও খুব উৎসাহী জিএসটি সংস্কার নিয়ে।
তারা জিএসটি হ্রাসকে খরিদ্দারের কাছে পৌঁছে দিতে খুব ব্যস্ত। অনেক জায়গায় আগেকার ও বর্তমান দাম লেখা সাইনবোর্ড ঝোলানো হয়েছে। বন্ধুগণ, আমরা যে নাগরিক দেব ভব, নাগরিক দেব ভব মন্ত্র এই নিয়ে এগুচ্ছি, নেক্সট জেনারেশন জিএসটি সংস্কারে তা সম্পূর্ণ প্রতিফলিত হচ্ছে। যদি আমরা আয়কর ছাড় ও জিএসটি ছাড় যোগ করি, তাহলে এক বছরে নেওয়া সিদ্ধান্তে দেশের মানুষের আড়াই লক্ষ কোটি টাকা সাশ্রয় হবে। সেই কারণে আমি বলছি এটা সাশ্রয়ের উৎসব। বন্ধুগণ, বিকশিত ভারতের লক্ষ্য অর্জনে আমাদের স্বনির্ভরতার পথ অবলম্বন করতে হবে এবং ভারতকে স্বনির্ভর করে তোলার একটা বড় দায়িত্ব বর্তায় আমাদের এমএসএমই, অর্থাৎ আমাদের ক্ষুদ্র, মাঝারি, কুটির শিল্পের মানুষদের ওপর। দেশের মানুষের যা যা প্রয়োজন, দেশে আমরা যাই তৈরি করি তা আমাদের দেশেই তৈরি করতে হবে। বন্ধুগণ, জিএসটি হার কম হওয়ার জন্য এবং রীতি এবং পদ্ধতি সরলীকরণে আমাদের এমএসএমই, আমাদের ক্ষুদ্র ও কুটির শিল্পগুলো অনেক উপকৃত হবে, তাদের বিক্রয় বাড়বে এবং তাদের কর কম দিতে হবে, যার অর্থ তারাও দুবার উপকার পাবে। সেজন্যে সকলের কাছে, সে এমএসএমই হোক, ক্ষুদ্র শিল্প, অনুশিল্প অথবা কুটির শিল্প হোক, সকলের কাছে আমার অনেক প্রত্যাশা। আপনারা এও জানেন যে যখন ভারত সমৃদ্ধির উচ্চ শিখরে ছিল, তখন ভারতের অর্থনীতির মূল ভিত্তি ছিল আমাদের এমএসএমই, আমাদের ক্ষুদ্র ও কুটির শিল্পগুলি। ভারতের উৎপাদন শিল্প, ভারতের প্রস্তুত পণ্যের গুণমান সাধারণত উচ্চমানের হতো।
আমাদের সেই মর্যাদা ফিরে পেতে হবে। আমাদের ক্ষুদ্র শিল্পগুলি যাই তৈরি করুক না কেন, তাকে বিশ্বের সেরা হতে হবে, সব দিক দিয়ে সেরার সেরা, খুব দারুণ। যাই আমরা তৈরি করি না কেন, তাকে গর্ব ও সম্মানের সঙ্গে বিশ্বের সেরা সব মানদণ্ড পেরিয়ে যেতে হবে। আমাদের পণ্যের মান বাড়াতে, বিশ্বে ভারতের গ্রহণযোগ্যতা বৃদ্ধি করতে, ভারতের গরিমা বৃদ্ধি করতে আমাদের সচেষ্ট হতেই হবে। বন্ধুগণ, যেমন দেশের স্বাধীনতা শক্তিশালী হয়েছিল স্বদেশী মন্ত্রের দ্বারা, তেমনি দেশের সমৃদ্ধি শক্তিশালী হবে স্বদেশী মন্ত্র নিয়েই। বর্তমানে জেনে বা না জেনে অনেক বিদেশি জিনিস আমাদের দৈনন্দিন জীবনের অঙ্গ হয়ে গেছে। আমরা তা খেয়ালও করি না। আমরা এমনকি এও জানি না আমাদের পকেটে চিরুনিটি আছে সেটি বিদেশি না দেশি। আমাদের এর থেকে মুক্ত হতে হবে। আমাদের কেনা উচিত মেড ইন ইন্ডিয়া জিনিস, যার সঙ্গে আমাদের যুবাদের কঠোর শ্রম এবং আমাদের ছেলে মেয়েদের ঘাম জড়িত। আমাদের প্রত্যেকটি বাড়িকে স্বদেশীর প্রতীক করতে হবে, প্রত্যেকটি দোকানকে স্বদেশি দিয়ে সাজাতে হবে। গর্বের সঙ্গে বলুন, এটা স্বদেশি। গর্বের সঙ্গে বলুন, আমি স্বদেশি পণ্য কিনি। গর্বের সঙ্গে বলুন, আমি স্বদেশি বেচি। এটা প্রত্যেক ভারতীয়দের পরিচিতি হওয়া উচিত। যখন এটা হবে, ভারত দ্রুত উন্নতি করবে। আজ আমি সব রাজ্য সরকারকে আবেদন করছি, আত্মনির্ভর ভারতের এই কর্মসূচির সঙ্গে, স্বদেশী কর্মসূচির সঙ্গে নিজেদের রাজ্যে উৎপাদন বৃদ্ধিকে গতি দিতে হবে, সম্পূর্ণ উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে।
বিনিয়োগের পরিবেশ তৈরি করতে হবে। যখন কেন্দ্র ও রাজ্য মিলিত হয়ে এগিয়ে যাবে, তখনই আত্মনির্ভর ভারতের স্বপ্ন পূর্ণ হবে। ভারতের প্রত্যেকটি রাজ্য উন্নতি করবে, ভারত বিকশিত হবে। এই মনোভাব নিয়ে আরও একবার এই সাশ্রয় উৎসবের জন্য আমার শুভকামনা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আরও একবার আমি আপনাদের সকলকে শুভ নবরাত্রি এবং জিএসটি সাশ্রয় উৎসবের শুভেচ্ছা জানাই। আপনাদের অনেক ধন্যবাদ।